আমাদের সার্ভিস সেন্টারে এই গাড়ি আসছে গিয়ার বক্সের কাজ করানোর জন্য।
ওয়ালাইকুম ভাই, আপনার clutch plate, pressure plate, bearing, এই তারপরে হলো যে গিয়ারের মাউন্টিং এই লাগবে।
খরচ কত হয় এটা কয়ে দিন।
হ্যাঁ, সব মিলে তেরো হাজার তিনশো টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো। এই ক্লাচ প্লেট, প্রেসার প্লেট করতেছি। এই ক্লাচ প্লেট, এই হলো প্রেসার প্লেট। এদিকে
প্রেসার প্লেট কোনটা, ক্লাচ প্লেট কোনটা?
এটা হলো প্রেসার প্লেট, এটা হলো ক্লাচ প্লেট, আর গিয়ার বক্সের ভিতরে আছে রিলিজ বেরিং।
আচ্ছা আচ্ছা, মানে এই দুইটা কি চেঞ্জ করতে হবে?
হ্যাঁ, clutch plate, pressure plate, release bearing আর হইলো মাউন্টিং।
এগুলো চেঞ্জ করতে হবে? হ্যাঁ।
আমি মাল এদিকে করতে আনতে।